হবু স্বামী অথবা স্ত্রীকে কোন কোন প্রশ্ন করব সে ব্যাপারে কি একটু বিস্তারিত বলবেন?
হবু স্বামী অথবা স্ত্রীকে কোন কোন প্রশ্ন করা যেতে পারে সে ব্যাপারে যদি বলেন, আমার জানা মতে কোরআন বা হাদিসে এমন কোনো প্রশ্নের কথা বলা হয়নি। তবে কোরআনের আয়াত আর হাদিস পড়ে আমরা এরকম প্রশ্নের কয়েকটা তালিকা তৈরি করতে পারি। সাধারণত আমরা যখন এভাবে বিয়ের আলোচনা করি, সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ফটোগ্রাফ। অনেকে শুধুমাত্র পাত্র বা পাত্রীর ফটো দেখেই তাকে বাতিল করে দেয়। নতুন টেকনোলজি আসলে হয়তো ফটোতে গুণও দেখা যাবে। এখানে কিছু নেগেটিভ টেস্টিং আছে। যদি দেখেন যে মেয়েটা অশালীন পোশাক আশাক ব্যবহার করে থাকে, বাতিল করে দিলেন সৌন্দর্যের কারণে না অশালীনতার কারণে, তাহলে ঠিক আছে। অথবা কোনো ছেলের অশালীন পোশাক দেখে মেয়ে পক্ষ যদি তাকে বাতিল করে দেয়, সেটাও ঠিক আছে। সাধারণত আমাদের সমাজে যখন বিয়ের ব্যাপার নিয়ে কোনো আলোচনা হয়, যখন পাত্রপক্ষ অথবা ছেলেপক্ষ কোনো মেয়েকে দেখতে যায়, তখন প্রশ্ন করে, আপনি কি রান্না করতে পারেন, কি কি খাবার রান্না করতে পারেন, বিরিয়ানি পারেন কিনা, ছেলে মেয়ে দেখাশোনা করতে হবে, এই প্রশ্নগুলোই করা হয়। আমি এগুলোকে একেবারে অর্থহীন বলবো না, তবে এটার গুরুত্ব খুব একটা বেশি না। যদি প্রথম 10টা বা 20টা প্রশ্নের কথা বলেন, আমি এগুলোকে তার মধ্যে ফেলবো না। এই প্রশ্নগুলোর গুরুত্ব আছে, তবে এগুলো গুরুত্ব বেশ কম। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা আগেও বলেছি, এখানে দেখবেন আপনার স্বামী অথবা স্ত্রী সেই ছেলে বা মেয়ের গুণ আছে কিনা। তাহলে বিভিন্ন প্রশ্ন করে বোঝার চেষ্টা করবেন সেই ছেলে অথবা মেয়েটার গুণ আছে কিনা। অন্য তিনটার ব্যাপারে জানা, সৌন্দর্য, সম্পদ, আভিজাত্য, এগুলো জানা খুব সোজা। গুণ এটা জানা কঠিন। যদি জানতে চান মেয়েটা সুন্দরী কিনা, তার দিকে তাকান, তাহলে জানতে পারবেন। মতভেদ হতে পারে, তবে মাত্র কয়েক মুহূর্তের মধ্যে বলতে পারবেন যে সে সুন্দরী কিনা। খুবই সহজ। যদি জানতে চান হবু স্বামী বা স্ত্রীর সম্পদ আছে কত, তাহলে ব্যাংক ব্যালেন্স দেখেন, একটু খোঁজ খবর নেন তার কিরকম সম্পত্তি আছে, একটু খবর নিয়ে দেখেন ফাঁকিবাজি আছে কিনা, এটা লোন নেয়া নাকি তার নিজেরই এত টাকা আছে। তবে এটা সহজ, খুব সহজে বের করতে পারবেন। যদি না আপনার সাথে প্রতারণা করা হয়, তাহলে সহজেই জানতে পারবেন তার সম্পদ আছে কি নেই। তৃতীয় মানদণ্ড, যে তার জন্ম কোনো অভিজাত পরিবারে হয়েছে কিনা, তাহলে সেই ছেলে বা মেয়ের বংশলতিকা দেখেন, তার বাবা মা কে। এটাও খুব সহজ। আপনার অনুমান সঠিক হবে সেই সম্ভাবনাই বেশি, ভুলের সম্ভাবনা কম। সৌন্দর্য দেখলেই আপনি বুঝতে পারবেন, সম্পদ খোঁজ নিলেই জানবেন, আভিজাত্য এই ব্যাপারেও খোঁজ নিলে জানতে পারবেন, এরপর আপনি যাচাই করতে পারবেন। তবে একটা ছেলে অথবা একটা মেয়ের মধ্যে কি পরিমাণ গুণ আছে সেটা বের করা খুব কঠিন। আমরা যখন স্কুলে পড়তাম অথবা কলেজে, সেখানে কেমিস্ট্রি বা রসায়ন ক্লাসে ছিল কনফার্মিটি টেস্ট, সংক্ষেপে সিটি। কনফার্মিটি টেস্ট মানে টেস্ট করে আমি নিশ্চিত হচ্ছি যে এটা হলো পটাশিয়াম অথবা এটা সোডিয়াম, কনফার্মিটি টেস্ট। এছাড়াও আরেকটা হলো নেগেটিভ টেস্টিং, যে এই পদার্থটা অমুক ক্যাটাগরিতে পড়ে না, নেগেটিভ টেস্টিং। গুণের ক্ষেত্রে নেগেটিভ টেস্টিং করা খুবই সোজা। একজনের কোনো গুণ নেই এটা প্রমাণ করা খুবই সোজা। যেমন ধরেন একটা ছেলে পাত্রী দেখতে গেল, মেয়েটা পড়েছে স্কার্ট আর মিনি, সহজেই বলতে পারবে মেয়েটা ভদ্র না, খুব সোজা। তবে মেয়েটা যদি পরে হিজাব, আপনি নিশ্চিত বলতে পারবেন না যে মেয়েটা ভদ্র। তাহলে গুণের ক্ষেত্রে নেগেটিভ টেস্টিং খুবই সোজা। জানতে পারলেন যে পাত্র মদ খায়, সে জুয়া খেলে, তাহলে নিশ্চিত সে গুণবান না, সহজ। তবে ধরেন মদ খায় না, আপনি নিশ্চিত বলতে পারবেন না যে সে গুণবান। তাহলে নেগেটিভ টেস্টিং, যদি এই ধরনের কোনো লক্ষণ আপনি দেখতে পান হবুপাত্র অথবা পাত্রীর ভেতরে, যদি আপনি তার নেগেটিভ দিকটা জানতে পারেন, আপনি খুব সহজেই বলে দিতে পারেন যে তার কোনো গুণ নেই, যদি সে ব্যাপারে আপনি জানতে পারেন। তবে আপনি মাত্র একটা গুণের ঘাটতি দেখে হবুপাত্র বা পাত্রীকে একেবারে বাতিল করে দিতে পারেন না। হতে পারে সেই অংশটা গুণের খুব সামান্য একটা পার্ট, তবে যদি তার অন্যরকম কোনো আরও গুণ থাকে, তাহলে আপনি সেই পাত্র বা পাত্রীর কথা ভাবতে পারেন, চিন্তা করতে পারেন। এখন প্রশ্নের তালিকার ব্যাপারে যদি বলতে হয়, প্রথমে সৌন্দর্য, সেটা তো আপনি তাকে দেখলেই বুঝতে পারবেন। পবিত্র কোরআনে সূরা নূর 24 নম্বর অধ্যায় 30 নম্বর আয়াতে আছে পুরুষদের হিজাবের কথা। মুমিন পুরুষদের বলো দৃষ্টি সংযত করো, লজ্জাস্থানে হেফাজত করো। নারীদের হিজাব সূরা নূর 24 অধ্যায় 31 নম্বর আয়াত। আর মুমিন নারীদের বলো তারা যেন দৃষ্টি সংযত করে লজ্জাস্থানে হেফাজত করে। জীবন সঙ্গী নির্বাচনে এই নিয়মে কিছুটা ছাড় আছে। আপনি আপনার হবু জীবনসঙ্গীর দিকে ভালো করে তাকাতে পারবেন। তাহলে প্রথম মানদণ্ডটা বেশ সহজ। এরপর আছে সম্পদ, আভিজাত্য। সম্পদের ব্যাপারটাও সহজেই জানা যায়, সম্পদের পরিমাণ জানা যায়। সবচেয়ে কঠিন হলো গুণ। আপনি বিভিন্ন প্রশ্ন করতে পারেন, আর হবু স্বামী বা হবু স্ত্রীর উত্তরের উপর নির্ভর করে আপনি পরের প্রশ্নটা করবেন।
যেমন ধরেন একটা মেয়ে কোনো একটা ছেলের ইন্টারভিউ নেবে। সাধারণত আমাদের কালচারে সমাজের নিয়ম অনুযায়ী ছেলেপক্ষ হবুপাত্রীকে যে কোনো প্রশ্ন করতে পারে, যে কোনো প্রশ্ন করতে পারে, কোনো সমস্যা নেই। তবে মেয়ে যদি প্রশ্ন করে তাহলে লোকজন ভাববে, আরে এ তো ভালো মেয়ে না, আমাকে প্রশ্ন করছে, এই মেয়ে তো খুব বেশি কথা বলে, এত অভদ্র, তাই না? একটা ছেলের যেমন জানার অধিকার আছে তেমনি একটা মেয়েরও আছে, তবে ইসলামিক নিয়ম মেনে চলতে হবে। আর খেয়াল রাখবেন কেউ যেন অপমান বোধ না করে। ছেলেকেই আগে প্রশ্ন করতে দেন, তাই ছেলেপক্ষকে আগে বলেন হ্যাঁ কি কি জানতে চান, সবকিছু যেন ভালোভাবে হয়, কেউ যেন না বলে আরে এ তো এক্সট্রা মডার্ন। মডার্ন হওয়া ভালো, মাশাআল্লাহ, ইসলাম একটা মডার্ন ধর্ম, তবে আমাদের সমাজে এরকম কালচার আছে। তাই ছেলেপক্ষকে আগে কথা বলার সুযোগ দিলে ভালোই হয়। অন্যদিকে ছেলেও এভাবে বলতে পারে যে আচ্ছা মেয়ে পক্ষ আগে প্রশ্ন করুক, কোনো সমস্যা নেই। তবে ছেলেরা সাধারণত আগে বলে, তাই এরকম করাটাই ভালো, তাহলে সব স্বাভাবিকভাবে চলবে। আর বেশিরভাগ প্রশ্নই, সব না হলেও বেশিরভাগই একরকম হতে পারে। যেমন ধরেন ছেলের কথা শেষ হলে মেয়ে প্রশ্ন করতে পারে, হবুপাত্রীর কাছে প্রশ্ন করবে যে আপনি কোন ধরনের মেয়ে বিয়ে করতে চান। ইনডাইরেক্টলি বোঝার চেষ্টা করছেন, ছেলেটা যে উত্তর দেবে সেটা শুনে আপনি বলতে পারবেন সে মানুষ হিসেবে কেমন। সে হয়তো বলবে যে আমি একজন সুন্দর স্ত্রী চাই, ভালো, খুব বেশি পজিটিভ না, আবার খুব নেগেটিভও না, অথবা আমি খুব শিক্ষিত একজন স্ত্রী চাই, ভালো, সমস্যা নেই। কিন্তু সে কি গুণ নিয়ে কোনো কথা বলেছে? যদি ছেলেটা এমন শর্তের কথা না বলে তাহলে সে নিজেই গুণবান না। অনেক সময় লিডিং প্রশ্ন, অনেক সময় ইনডাইরেক্ট প্রশ্ন সঠিক উত্তর পাওয়ার জন্য। এমন প্রশ্ন হতে পারে হাজার খানেক। শুধু প্রশ্নগুলো বলে এই অনুষ্ঠানটা শেষ করতে চাচ্ছি না। এরপর আপনি হয়তো তাকে প্রশ্ন করতে পারেন, হিজাব পরে না এমন মেয়েকে বিয়ে করতে রাজি আছেন? হ্যাঁ, মেয়েটা সুন্দরী হলে আমার কোনো আপত্তি নেই। তখনই বুঝতে পারবেন ছেলেটা গুণবান না। এভাবে ইনডাইরেক্ট প্রশ্ন করে আপনি হবু স্বামীর গুণ যাচাই করতে পারেন ইনডাইরেক্ট প্রশ্ন করে। এটা একটা উপায়। এভাবে প্রশ্ন করতে পারেন যে মেয়ে নামাজ পড়ে না, তাকে বিয়ে করতে রাজি আছেন? অথবা পরবর্তীতে ডাইরেক্ট প্রশ্নও করতে পারেন। তাহলে এভাবে যাচাই করার চেষ্টা করবেন যে ছেলে বা মেয়েকে বিয়ে করতে যাচ্ছেন তার গুণের অবস্থাটা কি।